সকাল সকাল চলে এসেছি মুদির দোকানে। এখানে এসেই যাবতীয় যা যা খরচা আমার প্রয়োজন সব নিয়ে নিয়েছি, যেহেতু আজ আমি বাড়িতে করবো টিচার্স ডে। আর এখানে এসেই প্রথমে দেখছিলাম দুধের প্যাকেটগুলো, কতগুলো দুধের প্যাকেট। মা বলছিল এগুলো দিয়ে আমার ছয় মাস চা খাওয়া হয়ে যাবে। আর আমি এমনই ব্লগার হবো যে আমি ভিডিও করতে ভুলে যাই। তারপরে আমি মুদির দোকান থেকে চলে গিয়েছিলাম বাজারে। বাজারে গিয়ে যাবতীয় সবজিপাতি যা লাগে নিয়ে এসেছিলাম, মাংস এনেছিলাম, তো সেগুলো ভিডিও করতে আমি ভুলে গেছি। বাড়ি এসে আগে সবজিপাতি কাটাকাটি করে দিয়ে তারপরে আমি চলে গিয়েছিলাম বেলুন ফোলাতে। বেলুনটা আমি ফোলাচ্ছিলাম পাশের ঘরে বসেই, যেখানে টিচার্স ডে হবে তার পাশে একটা ঘরে। তো এখানে আমি বেলুন ফোলাতে ফোলাতে তারপর বাইরে এসে দেখি আকাশ পুরো অন্ধকার। দেখে তো আমার মন পুরো ভেঙে গেল, কারণ আমি সবাইকে আসতে বলেছিলাম সন্ধ্যাবেলা। তো আকাশ খারাপ দেখে আবার ঘরে গেলাম, দেখি মা রান্না করছে। মা রান্নাও প্রায় হয়েই এসেছে, শুধু মাংস হওয়া বাকি। তারপর আমি আকাশ খারাপ দেখে তাড়াতাড়ি গিয়ে কেকটা নিয়ে আসলাম দোকান থেকে। তারপর বাড়ি যেই দেখলাম সাথে সাথে এখানে বৃষ্টি, আর দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। দেন আমি মন খারাপ নিয়েই এখানে ডেকোরেশন করতে শুরু করছি। একদম ভালো লাগছিল না কিছুই। ভাবছিলাম যদি এরকম বৃষ্টি পড়তেই থাকে তাহলে লোকজন আসবে কী করে। যেহেতু আমি বেশি স্টুডেন্ট পড়াই না, খুব কম পড়াই, তো তাদের মধ্যে যদি একজন না আসে তাহলে আমার মনটা ভেঙে যাবে। তো আমার পেছনে যে বেলুনগুলো দেখতে পাচ্ছ সেগুলো আগে কোনো রকম লাগিয়েছিলাম, তারপর দেখছিলাম ভালো লাগছিল না, পরে আমি সেগুলো চেঞ্জ করে দিয়েছিলাম। তো যাই হোক, এরকম মন খারাপ নিয়ে আমি তো করে যাচ্ছি করে যাচ্ছি, মুখে একদম হাসি নেই। ভাবছিলাম বৃষ্টিটা কখন কমবে। প্রায় দু ঘন্টা ধরে মুষলধারে বৃষ্টি হয়ে গেছে, আর এদিকে কারেন্টও চলে গিয়েছিল। আর মন খারাপ করে আমি বসে আছি কখন বৃষ্টি থামবে, বৃষ্টি থামার অপেক্ষায়। কিন্তু বৃষ্টি কিছুতেই আর থামছিল না। আমি তো ভাবছিলাম যে বৃষ্টি যদি না থামে তাহলে তো আমার সব আয়োজন বেকার। আমি অনেক দিন থেকেই টিউশন পড়াই, কিন্তু বাড়িতে কোনো দিনও আয়োজন করিনি, তো এবার প্রথম করেছিলাম আর আজকেই এরকম হতে হলো। যাই হোক, তারপর দু ঘন্টা পর বৃষ্টির অবসান ঘটলো। তারপর একে একে সব স্টুডেন্টরাও আসা শুরু করলো, আর আমি কেকটা নিয়ে এখানে চলে এসেছি যে কেক কাটা হবে। তো এখনও দু তিনজন আসা বাকি ছিল, তাদের অপেক্ষায় ছিলাম যে সকলে আসবে, তারপরে সকলে মিলে একসাথে কেক কাটবো। তো এই হলো আমার কেক। আমি যেমনটা অর্ডার করেছিলাম সেরকমভাবে দেয়নি। এখানে আরও দু তিনটে বই ছিল, পেন্সিলগুলো একটু বড় বড় ছিল, কিচ্ছু সেগুলো করেনি। তো যাই হোক, এবার যা দিয়েছে তাতেই খুশি থাকতে হবে। তারপর কেক কাটার সময় মাকে বলেছিলাম যে মা ভিডিও করে দিও, মা ভিডিও অন না করেই ক্যামেরা নিয়ে বসেছিল। যাই হোক, এটা স্টুডেন্টের একটা মা করেছিল, সেটা নিয়েই আমি চালিয়ে দিয়েছি। আর আমার না কেক কাটার সময় মোমবাতি নেভাতে একদম ভালো লাগে না, তাই আমি মোমবাতিটা নেভাইনি, সেইভাবেই কেক কেটেছিলাম। তারপরে কেক কাটা হয়ে যাওয়ার পরে সকলে মিলে একসাথে বসে পড়েছিল খেতে। তো সবাইকে মা আর আমি মিলে খেতে দিয়েছিলাম। তারপর রাতের বেলা বুনু এসে সমানে বলছে গিফটটা খোল না, গিফটটা খোল না, কী আছে দেখবে। আমার থেকে তারই আগ্রহ বেশি। আমি বলছিলাম যে কালকে খুলবো, আজকে আর ভালো লাগছে না। তো না, তার দেখতেই হবে। তো এখানে দেখো স্টুডেন্টরা আমাকে কী সুন্দর সুন্দর জিনিস বানিয়ে দিয়েছে। কেউ দিয়েছে এই ছোটো ছোটো ডায়েরি, কেউ দিয়েছে টিচার্স ডে কার্ড, আর আরও একটা কার্ড আছে যেটা খুবই সুন্দর। আর এখানে একটা কুর্তি পেয়েছিলাম, সেটাও খুব সুন্দর। এই দেখো আরেকটি কার্ড, এটা এটার কথাই বলছিলাম যেটা খুব সুন্দর। Thank you everyone for this gift.
আর এগুলো তো কিছু না, আমার বোনের অপেক্ষা ছিল এই যে এই গিফটটা খোলার। তো এটা আমি খুলতে গিয়ে একদম নাজেহাল হয়ে গিয়েছি। এর মধ্যে এত পরিমাণে সেলোটেপ আটকানো ছিল বলার মতো নয়। তো আমি খুলতে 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 প্রায় বুড়ি হয়ে গিয়েছি। কিন্তু যাই বলো তাই বলো, গিফট যাই হোক না কেন এরকম প্যাকেট করা থাকলে সেটা খুলতে মজাই লাগে আলাদা।
মনীষা বললি যে এই টিচার্স ডে আমি সব
ছোটো থেকে আমার এই গিফট খুলতে খুব ভালো লাগে।
তাই।
যখনই যেই অনুষ্ঠানই হোক না কেন গিফট খুলতে সবসময় আগে আছি আমি। ফাইনালি অনেক তপস্যার পর গিফটটা খুলেছি। খোলার পর এখানে দেখি আছে রাধাকৃষ্ণনের ফটো, যেটা আমার খুবই ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। আমার কাছে রাধাকৃষ্ণনের ফটো ছিল না। এই দশ টাকাটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমার গিফট, এটা আমাকে দিয়েছে আমার বোন। প্রথমে দেওয়ার কথা ছিল পাঁচ টাকা, তারপর দিয়েছে দশ টাকা, যাই হোক। আর এই ডায়েরিটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু একটা গিফট।
তো গাইস, এখানেই আমি ব্লগটি শেষ করছি। সকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর একটা লাইক অবশ্যই করে দিবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে। টাটা।